আগুন তুমি কোথায় আছো? আমি তোমাকে চাই।
সো গাইজ, আগুন আগে পাইতো না ভালো করে খাইতে, পাইতো না ভালো একটা ড্রেস, আর সে আগুনের লগে এখন মেয়েরা শেষ।
আগুন তুমি কোথায় আছো? আমি তোমাকে চাই।
এই মেয়েটা এখন বলে যে আগুনকে ছাড়া আমি বাঁচবো না।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
সো গাইজ, শুধু তাই না, এই মেয়েটি আগুনকে নিয়ে আরো একটি গান বাইর করছে।
কি আগুন সুমাইয়াকে দিয়া দিছে।
গাইজ, ওদিকে আগুন ভাইরাল হবে আর এইদিকে টিকটকের বং ফাটাগুলো কি আঙ্গুল চুষবে। তো চলো দেখে আসি কি বলে।
আগুন তুমি কোথায় আছো? আমি তোমাকে চাই। আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা কোথায় ছিল? কিছুদিন আগে তো আগুন না খাইয়াই ছিল।
সকালে না খায়া দুপুরে যেতাম, দুপুরে।
অনেকে বুকে জড়াই নিচ্ছে, অনেকে ছবি উঠছে, কিন্তু বন্ধু কিছুদিন আগে যে আগুন রাস্তা রাস্তায় স্টেশনে স্টেশনে বাড়াইছে, তখন তো কেউ খোঁজ রাখো নাই।
কষ্ট করে, অনেক কষ্ট করে খাইতে তো যেরকম।
গাইজ, সময় সময়ের মতো আছে, পাল্টা গেছে শুধু আগুন। তো আগে সবাই টোকাই বলতো, এখন সবাই আগুন বলে, আর এটাই হলো সময়ের ব্যবধান।
আগের লাইফ অনেক খারাপ ছিল।
তো গাইজ, এদিকে সবাই জেনে গেছেন আগুনের প্রথম ভিডিও এইটা।
সময় না পেলে আমি আল্লাহর কাছে যাবো।
এই ড্রেস দেখে আপনারা বুঝতে পারবেন আগে আগুনের কত অভাব ছিল,
তুই আমার কাছে আইস, তোর আমি যতন করে রাখব।
আর এখন আগুন ভাইরাল হয়ে গেছে, তার এখন কোনো ড্রেসের অভাব নাই, ভালোবাসারও অভাব নাই।
আমার টাকা নাই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া আমার।
তো গাইস, আপনারা দোয়া করবেন আগুন যেন আরো অনেক এগিয়ে যায়।
কত স্বপ্ন দে।
তো আগুনের গানগুলো কেমন লাগে অবশ্যই comment করে জানাবেন।
মধুর কিছু সময় যে জীবনে।